শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। গতকাল আমরা দেখলাম যে 6 বিধানসভা উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে হাড়োয়া বিধানসভায় আমি উপস্থিত ছিলাম। সেই জায়গায় দেখলাম কার্যত ভোটের নামে প্রমোশন হয়েছে। যে জায়গায় 1300 ভোট, সেই জায়গায় কোনো মানুষ নেই বুথে। আমরা যখন গিয়ে দেখলাম কি এই বুথে লোক কম, ভোটার কম, সেই জায়গার মানুষ বলছেন যে না, ভোটার কম নয়, বাড়ি বাড়ি গিয়ে বারণ করে দেওয়া হয়েছে। এমনটা কেন? এই 6টি উপনির্বাচনে যদি তৃণমূল 6টিতেই না জিততে পারতো, তাহলে তো তৃণমূলের সরকার পড়ে যেত না, মমতা ব্যানার্জির সরকার পড়ে যেত না। এই 6টিতে যদি অন্য কেউ জিততো, কেউ bjp জিততো, তাহলে তো bjp চলে আসতো না। তাহলে কেন এমন? মানুষ যদি শান্তিভাবে শৃঙ্খলাভাবে ভোট না দিতে পারে, যেটাকে আমরা বলি গণতন্ত্রের উৎসব, সেই উৎসবে যদি অংশগ্রহণ না করতে পারি, তাহলে আপামর জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে এই ভোট করার কোনো মানে হয়? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate সংযুক্তা সামন্ত মহাশয়া।
দেখুন, সত্যি কথা বলতে এই ক্ষেত্রে আমি যেটা বলবো, ডেটা যেটা মানে isf হাড়োয়াতে তাদের ভালো স্ট্রং বেস, এটা আপনারা সবাই জানেন। হতেই পারে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বারবার উনি এটাই বলছেন আমি খুব মুসলিমদের পক্ষে, কিন্তু উনি যে মুসলিমদের পক্ষেও নন এবং উনি হিন্দুদের পক্ষেও নন, উনি শুধুই নিজের পক্ষে, উনি মানুষের পক্ষেও নয়, উপরন্তু উনি শুধু নিজের গদি দখলেরই পক্ষে। সেটা বারবার করে প্রমাণ পাওয়া যাচ্ছে এই উপনির্বাচনের মাধ্যমে। যে প্রকার ভায়োলেন্স হচ্ছে এই উপনির্বাচনে, এবং তাদের ভয়টা কোথায়? isf এর যে আমাদের মাননীয় প্রার্থী ছিলেন আর কি, তিনি তার উপরে ভায়োলেন্স করেছে, জানেন, তার উপর ভায়োলেন্স হয়েছে এবং মুসলিমদেরকেও ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, সেটা আপনি জানেন। কেন এই বাধা? যাতে মুসলিম ভোটটা isf না পায়। মুসলিম ভোটটা যদি isf পেয়ে যায় আর এখানে হিন্দু ভোটটা যদি bjp পেয়ে যায়, তাহলে মুখ্যমন্ত্রীর সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে তার গদিটাকে দখল করে রাখতে, এটাই কারণ। এবং মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছেন, আমি মুসলিমদের হয়ে আমি মুসলিমদেরকে আপলিফট করছি, কিন্তু না, উনি মুসলিমদেরকে কোনো মতেই আপলিফট করছেন না, উনি মুসলিমদের বিরোধিতা করছেন। সেটাই প্রমাণ যে isf যে প্রার্থী তার উপর হামলা, এটাই তার প্রথম প্রমাণ, উনি কারোর পক্ষেই নন। এবার সবচেয়ে সমস্যার যেটা জায়গা সেটা হচ্ছে, ধরুন আপনি বলবেন তাহলে তো কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, you will tell me now that, but কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে গাইডটা করে কিন্তু আমাদের রাজ্য, রাজ্য যখন ঠিকঠাক ভাবে গাইড করছে না যে কোন জায়গাগুলো মানে ডেঞ্জার প্রন এরিয়া, কোন জায়গাগুলো বিপদ সংকুল, কোন জায়গাগুলোতে প্রপার ভাবে কেন্দ্রীয় বাহিনীর কাজ করা উচিত, সেগুলো যখন জানাচ্ছেই না, তাহলে এখন আপনার তো বলে লাভ নেই যে কেন্দ্রীয় বাহিনী কি করবে। এখানে যদি এই ক্ষেত্রে যদি এফবিআইও চলে আসে, তাহলেও এই ক্ষেত্রে কিন্তু প্রপারলি ভোট করা, শান্তিপূর্ণভাবে মানে পিসফুলি ভোটটা, সেটা কোনোভাবেই পসিবল নয়। এই যে আপনি বলছেন গণতন্ত্রের উৎসব, এটা গণতন্ত্রের উৎসব তো তখনই থাকে যখন মানুষ ভোটাধিকার রাইটটা প্রপারলি প্রয়োগ করতে পারে, সেটা তো প্রয়োগই করতে পারছে না। তাই জন্য এটা সবটাই state subject, it is a state subject. তাই স্টেট যত মানে এই যে কিভাবে যে আপনি কেন্দ্রীয় বাহিনীর দ্বারা যে আপনি নিয়ন্ত্রণ করবেন বা আপনি যে প্রশাসনিক স্তরে আপনি যে শান্তিপূর্ণ শান্তি শৃঙ্খলাটা বজায় রাখবেন, এটা একটা রাজ্যের সাবজেক্ট। তাহলে সেইখানে স্টেট যদি ঠিকভাবে কাজ না করছে তাহলে কিভাবে আপনি শান্তিপূর্ণ ভোট পাবেন? এইভাবেই রিগিং, বুথ দখল করেছে জায়গায় জায়গায় তৃণমূলের যে লিডাররা, নেতারা গিয়ে গিয়ে বুথগুলোকে দখল করেছে, প্রপার পোলিং যে এজেন্ট তাদেরকে বসতে দেয়নি, বসাতে দেয়নি। তাহলে এই কাণ্ডগুলোর পরে আপনি কি আশা করতে পারেন?
সেই জায়গার bjp প্রার্থী বিমল দাস বলছেন যে নজিরবিহীন সন্ত্রাস হচ্ছে। isf প্রার্থী পেয়ারুল ইসলাম বলছে যে আমার বহু জায়গায় রিপোলিং এর দাবি করছে, ভোট ঠিক মতো হয়নি। কিন্তু শাসক দলের প্রার্থী যিনি রয়েছেন, তৃণমূলের প্রার্থী, তিনি বলছেন না, ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে, বিরোধীদের কোনো অভিযোগ করার জায়গা আর থাকছে না।
আপনি যেটা বললেন অবশ্যই isf প্রার্থী অ্যালং উইথ আমাদের যে bjp রও প্রার্থী আরো যার আপনি নাম করলেন, সাথে রাহুল লোহার, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটা আমরা দেখেছি। বিভিন্নভাবে bjp প্রার্থীদের ওপর এবং isf প্রার্থীদের ওপর, মানে মোদ্দা কথা এই সরকারের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমি সমস্ত কিছু, আমার বিপরীতে আদার সাইড অপোজিট পার্টি, মানে অপোজিশন বলে গণতন্ত্রে কিছু থাকবে না। মানে যদি অপোজিশন না থাকে একটা গণতন্ত্রে, তাহলে তো গণতন্ত্রটাই এক্সিস্ট করে না। কি গণতন্ত্র? গণতন্ত্র তখনই এক্সিস্ট করে একটা ডেমোক্রেসিতে যতক্ষণ অপোজিশন থাকে। অপোজিশন ছাড়া যেখানে কোনো গণতন্ত্র এক্সিস্টই করে না, উনি তাহলে কি গণতন্ত্র চাইছেন? উনি কোনো গণতন্ত্রই চাইছেন না, উনি এককতন্ত্র চাইছেন, পুরোপুরি উনি এককতন্ত্র চাইছেন।
বিরোধীরা সবসময় বলে আসছেন যে এই শাসক দলের সঙ্গে লোক নেই, তাহলে মুখ্যমন্ত্রী কি পারত না যে এই 6টি উপনির্বাচনে উনি শান্ত সিংহে বাধা না দিয়ে পিসফুলভাবে ভোট দিতে বিরোধীদেরকে বলতে পারতো যে দেখুন আমি স্বতঃস্ফূর্তভাবে ভোট করেও আমি জিতে গেছি, আপনাদের সঙ্গে লোক নেই। এটা এই বার্তাটা তো বিরোধীদের কাছে দিতে পারতো। এবং মানুষের জনমত কতটা রয়েছে সেই 6টি উপনির্বাচনে উনি কিন্তু জেনে নিতে পারতেন।
আসলে ব্যাপারটা হচ্ছে মাননীয়া তো খুব ভালো করেই জানেন যে যদি উনি বিশৃঙ্খলা ছাড়া শান্তি শৃঙ্খলা রক্ষা করে যদি ভোটটা করেন তাহলে উনি তো হারবেন, এটা তো উনি জানেন। ওনার তো সেই কনফিডেন্স নেই, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই রিগিং, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই দাঙ্গা লাগানোর চেষ্টা। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কনফিডেন্স নেই, অবশ্যই নেই, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। কারণ এটার মাধ্যমে যে কোনো রকম শান্তি শৃঙ্খলা এবং যেটা প্রসেস, ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে যে ভোটটা হবে, সেই কোনো গণতান্ত্রিক প্রসেস ফলো না করে পুরোপুরি আনডিউ ইনফ্লুয়েন্সে ভোটটা হচ্ছে। এবং যেখানে তৃণমূলের প্রার্থীরা বলছেন না না আর ভোট করার দরকার নেই, it is enough, তারা খুশি হবেই তো, তারা খুশি, কারণ তারা তো জানে আমরা রিগিং করে ছাড়া তো জিততে পারবো না। তো ডেফিনেটলি এটাই কারণ। এবং bjp প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তার গায়ে আঘাত করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আইনানুযায়ী ব্যবস্থা নেবেন। দেখুন ব্যাপার হচ্ছে আইনটাও তো তারাই আবার চালিয়ে নিচ্ছে, তারাই তো কন্ট্রোল করে নিচ্ছে, সেই পুলিশ যাকে দিয়ে আপনি আইনের ব্যবস্থা নেবেন। বা আজকে কেন্দ্রীয় বাহিনীর তো এখানে কোনো ফল্ট নেই, কেন্দ্রীয় বাহিনী কি করবে সেটা, এটা তো স্টেট সাবজেক্ট। কেন্দ্রীয় বাহিনীকে কে গাইড করে? গাইড তো করে আজকে রাজ্য সরকার। তাহলে রাজ্য সরকার যেখানে এইভাবে ভুলভালভাবে কেন্দ্রীয় বাহিনীকে গাইড করছে, অবশ্য কেন্দ্রীয় বাহিনীকে আরো স্ট্রিক্ট হতে হবে, আরো বুঝতে হবে, মানে আরো ভালোভাবে শান্তি শৃঙ্খলাটা রক্ষা করার দিকে যেতে হবে। কিন্তু রাজ্য সরকার সেটা কোনো মতেই হতে দিচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত এই রাজ্য সরকার হতে হতে দেবে না, ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট তো হওয়া কখনোই সম্ভব নয়।
আরজিকর সহ রাজ্যের বিভিন্ন অকর্ম ঢাকার জন্যেই কি এই 6টি উপনির্বাচনে 6-0 জিততে হবে? এই কারণে ইতিমধ্যেই দেখেছেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে বহু মানুষ বহু আন্দোলনটা দেওয়া হলো যে আপনারা যতই চেল্লাচিল্লি করুন, যতই আন্দোলন করুন, জনগণ আমার সঙ্গে রয়েছে। জনগণকে এটা বোঝাতে চাচ্ছে।
অবশ্যই উনি দেখুন, এই যে আরজিকরের ঘটনা বলুন, রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, ওনার এই মানে স্বাস্থ্য দুর্নীতি, আজকে পুলিশ দুর্নীতি, শিক্ষা দুর্নীতি তো কবেই শিক্ষা দুর্নীতি ধরা পড়ে গেছে জানেন আপনারা। এই যে একের পর এক দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্যই উনি এটাই দেখাচ্ছেন, দেখো আমার ক্ষমতা কতটা, আমার এককতন্ত্র কতটা, তোমরা যতই যাই চাও না কেন তোমরা আসতে পারবে না ক্ষমতায়, ক্ষমতার রানী আমি একা, আমি ক্ষমতাটা চালাবো। এটাই উনি বারবার করে দেখাতে চাইছেন। একটা রাজ্যকে কিভাবে খারাপ দিকে পরিচালিত করা, সেই রাজ্যের ভবিষ্যৎ, শিশু তথা মহিলা, তাদের অসুরক্ষা, একটা রাজ্যকে পুরোপুরি ধ্বংস, ধ্বংস লীলা কি, এটা তো পুরোপুরি ধ্বংসের পথে ঠেলে দেওয়া নয়, পুরোপুরি ধ্বংস করে দেওয়া, ধ্বংস হয়ে গেছে পশ্চিমবঙ্গ, যে ধ্বংস হয়ে গেছে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা মাননীয়া নিজের হাতেই খুব সযত্নে সেটাকে করেছেন এবং এখনো পর্যন্ত সেটাকে চালিয়ে যাচ্ছেন। তার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত স্তরে তিনি বেনিফিট, ব্যক্তিগত স্বার্থটাকে চরিতার্থ করার জন্য তিনি এইভাবে রাজ্যটাকে ধ্বংস করেছেন। এবং আজ পর্যন্ত যে বলছেন না ভোট হচ্ছে না, হবেই তো না, আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কি করে? গণতন্ত্রের জন্য সঠিক ভোট, ভোটাধিকার এটা সবচেয়ে বেশি জরুরি। ভোটাধিকারই মানুষের কোন রকম প্রতিষ্ঠা হচ্ছে না, তাহলে সেখানে কি গণতন্ত্র থাকছে? নামে হচ্ছে গণতন্ত্র, ভেতরে হচ্ছে রিগিং, ভেতরে হচ্ছে ছাপ্পা, ভেতরে হচ্ছে মারামারি, ভেতরে হচ্ছে যত রকম অসৎ অসহিষ্ণু কারবার, এগুলোই হয়ে যাচ্ছে এই রাজ্যে।
আমাদের দেশের আরো রাজ্য রয়েছে, আরো স্টেট রয়েছে, ইভেন মণিপুর ভোট নিয়ে কিন্তু কোনো রকম গন্ডগোল হয় না। তাহলে পশ্চিমবাংলায় সে পঞ্চায়েত ভোট হোক, সে লোকসভা ভোট হোক, আর চাই সে বিধানসভা ভোট হোক, ভোট হলেই বিরোধীর উপরে আক্রমণ, বিরোধীদের এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর?
খুবই ক্ষতিকর। আমি ব্যক্তিগতভাবে আমি নিজেই নিজের ভোট দিতে পারিনি এবারে, কারণ আমাকে এতটাই থ্রেট ছিল আমার, সেই সময় আমি নিজেই ছিলাম না। যখন আমাদের পশ্চিমবঙ্গে যখন ভোটটা হলো তখন আমি I was in Delhi, আমি তখন থাকতেই পারিনি। তাহলে আপনি এখান থেকেই বুঝে নিন, আমি আজকে একটা আইনের ছাত্রী হয়ে যদি নিজে নিজের ভোটাধিকার প্রয়োগ না করতে পারি সংবিধানের অংশ হয়ে, তাহলে সবাই সংবিধান অবশ্যই সবাই যে পড়ছে বা সবাই আইনটাই বুঝছে সেটা তো শুধু নয়, সবাইকে আইন বোঝার, শুধু গণতন্ত্র বোঝার জন্য সবসময়তেই যে খুব প্রয়োজন পড়বে সেটাও নয়। তাহলে তাদের কি অবস্থা হতে পারে? মণিপুরের ক্ষেত্রে যেটা হয়েছে কখনোই এরকম ঘটনা ঘটেনি, ঘটবেও না। এই ঘটনা শুধুমাত্র আমাদের এই রাজ্যের এই মাননীয়ার পক্ষেই সম্ভব। এই যে যেভাবে ভোট রিগিং করা এবং কোন রকম ভাবে শান্তিপূর্ণ অবস্থান বজায় না রেখে পুরোপুরি অশান্তি এবং হিংসা ছড়ানো, হিন্দু মুসলমানের মধ্যে ভাগাভাগি করে মুসলিম ভোটটা, যে ভোটটা নিয়ে উনি দিনের পর দিন গদিতে রয়েছেন, সেই মুসলিমদের বিরোধিতা করা, সেই মুসলিম isf প্রার্থীর বিরোধিতা করা, তাদেরকে ভোট না দিতে দেওয়া, সেই জায়গাতেই উনি বারবার নিজেই প্রমাণ করে দিয়েছেন যে কিভাবে সেই isf প্রার্থীর ওপর হামলা হয়েছে। bjp প্রার্থীর ওপর তো হয়েছেই, সে তো হবেই, bjp প্রার্থীর ওপর তো হবেও, কিন্তু উনি যখন এত বলেন যে উনি মুসলিমদের পক্ষে, তাহলে উনি এটা কি করছেন? এটা কি মুসলিমদের পক্ষে কাজ করা হচ্ছে, নাকি হিন্দুদের পক্ষে কাজ করা হচ্ছে, নাকি মানুষের পক্ষেও কাজ করা হচ্ছে? এটা কারোর পক্ষেই কাজ করা হচ্ছে না, গণতন্ত্রের কোনো পক্ষ নেওয়াই হচ্ছে না, শুধু পক্ষ নেওয়া হচ্ছে ব্যক্তিতন্ত্রের, নিজের সংসারের, যেটাকে বলে ঘরোয়া রাজনীতি বলি না আমরা, সংসারের নিজের ঘরকে উন্নত করা, নিজের ঘরের লোককে একদম শ্রেষ্ঠ জায়গায় নিয়ে চলে যাওয়া, এটাই হচ্ছে ভারতবর্ষের তথা আমাদের এই রাজ্যের প্রতিটা মানুষকে বোকা বানিয়ে।